লেডিব্রান্ড ক্রিয়েশন, সহজ উপায়ে পোশাক তৈরি ও ক্র্যাফট শেখার নতুন ঠিকানা। হ্যালো বন্ধুরা, আমি shilachatterjee। আমি আপনাদের জন্য সহজ পদ্ধতিতে পোশাক কাটিং, সেলাই, বুটিক, বাটিক ও ক্র্যাফট শেখানোর নতুন চ্যানেল খুলেছি। আজকে আমি শেখাবো মেয়েদের ইজার প্যান্ট কিভাবে ড্রয়িং করতে হয় সেইটা দেখাবো, আর পরবর্তী ভিডিওতে দেখাবো কাটিং ও সেলাই। আজকে আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আপনারা সাপোর্ট করলে তবেই আমি অনুপ্রাণিত হব, আগামীতে অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনব। আর আপনারা এখন আমার ড্রয়িং
আসুন তবে মেয়েদের ইজার প্যান্টের ড্রয়িং কীভাবে করেছি সেটা দেখুন। মেয়েদের ইজার প্যান্ট বানাতে চারটে মাপ লাগে, ঝুল, হিপ, কোমর আর হচ্ছে মুহুরি। এবার বাচ্চা মেয়েদের এই ইজার প্যান্টটা বানালে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আজকে আমি একটা সহজভাবে দেখাচ্ছি। ঝুলের মাপ নিয়েছি এখান থেকে, এটা আমি আগে থেকে ড্রয়িংটা করেছি সুবিধার জন্য এবং সময় কমের জন্য। ঝুল ষোলো ইঞ্চি, ষোলো থেকে আমি আলাদা করে বেল্ট লাগাবো বলে দুই ইঞ্চি মাইনাস করেছি, ষোলো থেকে দুই বাদ দিলে চোদ্দো থাকে, চোদ্দো ইঞ্চি এখান থেকে মাপ নিলাম ঝুলের মাপটা। এখানে আমার চার ভাঁজে কাপড় আছে। আর কোমরের মাপটা নিয়েছি, হিপ হিপ আছে চল্লিশ, হিপের একের চার প্লাস তার সঙ্গে চার যোগ করলাম, তাহলে একের চার হলো দশ, আর তার সঙ্গে চার যোগ করলে হলো চোদ্দো। এখান থেকে চোদ্দো নিলাম, আর তলা থেকেও চোদ্দো ইঞ্চিতে পয়েন্ট করলাম, এই এই পয়েন্ট আর এই পয়েন্ট মিলিয়ে দিলাম। আর এখানে আমি এক ইঞ্চি প্লেট নিয়েছি মুহুরিতে, আর এখান থেকে এক ইঞ্চি ওপরে কল্লিটা লাগাবো, সেটা জাস্ট ড্রয়িং করে বুঝিয়ে দিয়েছে যে এক ইঞ্চি ওপরে এটা লাগাতে হবে। আর কল্লিটা চার ইঞ্চি চওড়া, একটা চতুর্দিকে সমান একটা চৌকো কাপড় লাগবে, সেটা লাগাবার সময় আপনাদের দেখিয়ে দেবো। আর এখানে কোমরের মাপটা কীভাবে নিয়েছি, এই কোমর সাঁইত্রিশ, সাঁইত্রিশ তার সঙ্গে এক ইঞ্চি লম মানে এক্সট্রা নিয়েছি আটত্রিশ, আর সাড়ে তিন ইঞ্চি চওড়া। এটাই, এটা হচ্ছে কোমরের বেল্টের জন্য। এটাই ছিল আমার মেয়েদের ইজার প্যান্টের মাপ এবং কিভাবে ড্রয়িং করলাম। পরবর্তী ভিডিওতে কাটিং ও সেলাই দেখাবো। আর প্যান্টটা বানাবার পর এরকম দেখতে হবে। আজকে তো সময়ের জন্য দেখানো গেল না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখাবো। দেখুন বানালে প্যান্টটা এরকম হবে। এটা একটু বড় সাইজের, বাচ্চা মেয়েদের করে দিলে খুব সুন্দর লাগে, এটা বড়রাও পরতে পারে, অসুবিধা নেই। নমস্কার, আপনারা সাথে থাকবেন, আমি পরবর্তী ভিডিওতে খুব ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনবো, শুধু সাথে সাথে থাকবেন আমার। নমস্কার।